আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো অনেকে আমাকে একটা কোশ্চেন করে যে ভাই আমি ইউটিউবিং শুরু করবো, আমার সেট আপ নাই, আমি এখন ভিডিও শুরু করবো না, আমি আমার সেট আপ হবে, আমার অনেক টাকা হবে, তখন আমি ইউটিউবিং শুরু করব। আসলে ভাই একটা কথা শুনেন, আপনি যদি ইউটিউবিং শুরু করতে চান আপনি শুরু করে দেন না। আপনার প্রথমে সেট আপ থাকবে না, আপনার প্রথমে কিছুই থাকবে না, আপনার আস্তে ধীরে সেগুলো হবে। যেমন আমি আমার ছোট্ট একটা এক্সাম্পল দিই যে আপনারা আমাকে এখন যে সেট আপে দেখতে পাচ্ছেন, DJI mic, Canon M50 camera, ভালো মাইক্রোফোন, ভালো লাইটিং সেট আপ, ভালো স্টুডিও, এটা কিন্তু একদিনে আসে নাই। আর এই সেট আপটাও কিন্তু আমার না, ঠিক আছে? সো এটা আমি একটা অফিসে জব করি, ওই অফিসের স্টুডিও আমি কিন্তু আমার নিজের পারপাসে ইউজ করি। আমার বাসায় একটা ছোট্টখাট্ট সেট আপ আছে, ওইটা দিয়ে কিন্তু খুব ভালো কোয়ালিটির আমি ভিডিও তৈরি করি। আপনারা কিন্তু এর আগে দেখছেন আমার ওই ভিডিওগুলো। সো আমি কিন্তু প্রথমত ওইগুলো দিয়ে শুরু করি নাই। আমি কি প্রথমে এই যে 35,000 টাকার একটা মাইক্রোফোন দিয়ে আমি শুরু করছি, 500 টাকার একটা মাইক্রোফোন দিয়ে আমি শুরু করছিলাম, এখন 35,000 টাকার মাইক্রোফোন আমি ইউজ করি। সো ব্যাপারটা হচ্ছে এটাই, আপনি প্রথমে শুরু করেন, আপনি শুরু করেন, আস্তে ধীরে আপনি আগাবেন, আস্তে ধীরে আপনার সব কিছুই হবে। এখন আমি যদি ভালো কম্পিউটারের আশায় যদি আমি ভিডিও না বানাইতাম, তাহলে কি আমি আজকে এত ভালো একটা প্রতিষ্ঠানে জব পাইতাম? অবশ্যই পাইতাম না। যদি ভালো কিছুর জন্য আমি বসে থাকতাম যে আসবে তারপর আমি ভিডিও করব, তারপর আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, সো তাহলে কিন্তু হইতো না। সো আপনারা যারা ইউটিউবে আসতে যাচ্ছেন অবশ্যই আসেন ভাই, ইউটিউবে আসলে আসেন, কিন্তু আজ থেকেই নেমে যান, আপনার হাতে যা আছে ওইটা দিয়ে শুরু করুন। তো যারা ইউটিউবিং করতে চান বসে থাকেন না, গিয়ারের আশায় বসে থাকেন না, গিয়ার আস্তে ধীরে হবে। আপনি আপনার কন্টেন্ট আপডেট করুন, আপনি আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যান, দেখবেন আপনার ইউটিউবিং জার্নিটা খুব সহজ হয়ে যাবে। আর অবশ্যই ভাই ইউটিউব শুরু করলে কেউ ভিউজের পিছনে তাকায় না। দেখেন আমার কিন্তু ভিউজ বেশি নাই, তারপরে ভিডিও বানাই যাচ্ছি, ভিডিও বানাতে থাকি, ভিউজ যেদিন আসার আসবে, ভাইরাল যেদিন হওয়ার হবো। সো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। আর নতুন নতুন ইউটিউবার যারা আছেন সবার জন্য শুভকামনা রইল ভাই। আপনারা যারা ইউটিউবিং আসতে যাচ্ছেন এসে পড়ুন, আর দেরি করেন না, অন্তত গিয়ারের আশায় আপনারা বসে থাকেন না। আর আরেকটা বিষয় আপনাকে অবশ্যই মাথার ভিতরে ঢুকিয়ে তারপরে ইউটিউবে আসতে হবে, কারণ আপনাকে মানুষ অনেক গালাগালি করবে, আপনাকে নিয়ে ট্রল করবে যে কি করতেছে, তো নিজেরই ভিউজ নাই কীভাবে ভিডিও বানাইতেছে। সো এইসব বিষয় কিন্তু অনেক গালাগালি খাবেন, আমিও নিজে অনেক গালাগালি খেয়েছি, ইভেন এখনও কিছু সংখ্যক মানুষ গালাগালি করতেছে, তো তাদেরকে আমি কোনো পাত্তাই দিতেছি না। ওই দিন একটা গ্রুপে আমাকে নিয়ে আলোচনা হইতেছিল, আমি একটা ভিডিও বানাইছিলাম কিছুদিন আগে যে কীভাবে আপনি ইউটিউবে 1-1.5 মাসের ভিতরে ভাইরাল হবেন। আসলে আমার একটা নতুন একটা ইউটিউব চ্যানেল আমি খুলেছিলাম এবং কিছু ট্রিক্স অ্যাপ্লাই করার কারণে আমার সেই চ্যানেলটা 2 মাসের ভিতরে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি এবং সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও বানিয়েছি। এখন সে শুধুমাত্র যে টাইটেলটা দেখেই বিভিন্ন গ্রুপে পোস্ট করা শুরু করেছে যে এর তো নিজেরই ভিউজ নেবে কী ভিডিও বানায়। সো ব্যাপারটা হচ্ছে এটা। সো সেইখানে আবার অনেকে আমাকে মেনশন করতেছিল, তো আমি এগুলো মনে করেন যে এই চোখ দিয়ে দেখছি, এই চোখ দিয়ে বের করে দিছি, এই কান দিয়ে শুনছি, এই কান দিয়ে বের করে দিছি। সো এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনি হবেন, অনেকে আপনাকে গালাগালি করবে, পাড়াতে বের হলে বলবে ইউটিউবার ইউটিউবার, আপনাকে অনেকে ট্রল করবে এলাকার ভিতরেও। সো এগুলো নিয়ে মাথায় রাখবেন না, এক কান দিয়ে ঢুকাবেন অন্য কান দিয়ে বের করে দিবেন, তাহলে আপনি একজন ইউটিউবার হতে পারবেন। সফলতা কখনো একদিনে আসে না, সফলতা আসতে সময় লাগবে। সো সময় দিয়ে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হবেন। সো আমিও ছোট এবং নতুন ইউটিউবার, সবার জন্য শুভকামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।